আসসালামু আলাইকুম, engineering pathshala পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নির্ণায়ক অধ্যায়ে রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, খুবই মজার একটি ম্যাথ। দেখো, এই ম্যাথটি আমরা সমাধান করব। দেখো, লেফট হ্যান্ড সাইডে কি আছে, অর্থাৎ বাম পক্ষ কি আছে, কলাম ওয়ানে কি আছে A plus B plus 2C C C, column two কি আছে A B plus C plus 2A, A B B C plus A plus 2B equal 2 into A plus B plus C whole cube. আমাদের কি ডান পক্ষে কি আনতে হবে, 2 into A plus B plus C whole cube. Okay, দেখো বাম পক্ষে কি, অর্থাৎ left hand side, left hand সাইডে কি আছে A plus B plus 2C C C, A B plus C plus 2A, A B B C plus A plus 2B। Okay, এখন আমরা কি করতে পারি? দেখো আমাদের কি লক্ষ্য কি, যে দুইটা এলিমেন্ট অর্থাৎ দুইটা উপাদান আমাদের কি আনতে হবে, জিরো আনতে হবে। প্রথমত আমরা কি করব, column A column B column C এ যোগ করে দেব। তাহলে কি হচ্ছে দেখো, এ যোগ করলে কি হচ্ছে 2A, 2A plus B B যোগ করলে 2B plus 2C। এরপর দেখো সি সি যোগ করলে 2C, B B যোগ করলে 2B, এটা আমরা সাজিয়ে রাখবো 2A plus 2B plus 2C, C C যোগ করলে 2C, এ যোগ করলে 2A 2B, এটা আমরা আবার সাজিয়ে লিখবো 2A plus 2B plus 2C। কি করলাম আমরা, প্রথম কলাম সাজিয়ে লিখলাম। এরপর দেখো দ্বিতীয় column A B plus C plus 2A A B B B C plus A plus 2B। Okay, এরপর দেখো আমরা কি করতে পারি, এখান থেকে 2A 2B 2C common নিতে পারি এবং এর থেকে 2 কিন্তু কমন নিতে পারি। তাহলে কি হচ্ছে দেখো, 2 কমন নিলে A plus B plus C এটা কিন্তু থাকতেছে। তাহলে এখানে আমরা কি, এখানে কি থাকতেছে তাহলে দেখো 1 1 1 A B plus C plus 2 A A B B C plus A plus 2 B। Okay, এখন দেখো আমরা এটা মিশে দেব। দেখো উপরেরটা মিশে দিই আমরা। এরপর আমরা কি করতে পারি, দেখো 1 মাইনাস 1 0 আসতেছে, কিন্তু দুইটা এলিমেন্ট আমরা 0 পাচ্ছি। তাহলে এখানে আমরা সারি 1 1ই রাখবো। দেখো 2 A plus B plus C, দেখো সারি 1 সারি 1ই রাখবো, এ বি, এবং সারি 2 ক্ষেত্রে সারি 2 মাইনাস সারি 3, তাহলে কি হচ্ছে 0, 1 মাইনাস 1 0, এবং সারি 3 সারি 3 মাইনাস সারি 1, তাহলে 0 হচ্ছে। এ আছে এখান থেকে দেখো সারি 2 থেকে সারি 3 বাদ দিলে দুইটার থেকে একটি এ বাদ দিলে কি থাকতেছে, আমরা একটু শুধু সাজিয়ে লিখবো A plus B plus C থাকতেছে, এবং এ সারি 3 থেকে সারি 1 বাদ দিলে এ বাদ দিলে থাকতেছে কি 0। এবার দেখো বি বি আছে, সারি 1 আছে, সারি 2 আমরা কাজ করতেছি, সারি 2 থেকে সারি 3 বাদ দিলে থাকতেছে কি, দেখো দুইটা বি থেকে একটা বি বাদ দিলে এটা শুধু আমরা সাজিয়ে লিখবো এ, ফার্স্ট অফ অল এটা হচ্ছে বি থেকে বি বাদ দিলে কি হচ্ছে, দেখো সারি 2 কি বি, এখান থেকে যদি সারি 1 বাদ দিই তাহলে কি আসতেছে 0। এরপর সারি 3 থেকে সারি 1 বাদ দিলে আসতেছে কি A plus B plus C। দেখো এরপর আমরা কি করতে পারি, দেখো এটা আমরা মিশে দিই 2 A plus B plus C। Okay, এরপর কি আমরা 1 এর কি অনুরাশি বের করবো, তাহলে সারি এবং কলাম বাদ দেব, বাদ দিলে থাকতেছে কি এই কয়টা উপাদান, আর 1 এর সাথে গুণ হবে, 1 যদি এর সাথে গুণ হয় তাহলে এই সংখ্যাটাই পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখবো A plus B plus C, এটা কি থাকতেছে 0, 0 A plus B plus C।
এরপর দেখো 2 a plus b plus c। এখন দেখো এটা এটা আমরা কি করব, আর আর গুণ করে দেব। তাহলে গুণ করে দিলে আমরা এভাবে লিখতে পারি না a plus b plus c whole square, এভাবে কিন্তু লিখতে পারি। এবং সূত্রের মাইনাস 0 0 গুণ করে দিলে 0 হয়। এরপর দেখো a plus b plus c, এখানে দেখো মাইনাস 0 যদি এর সাথে মাইনাস করে দিই কিন্তু এটাই কিন্তু পাওয়া যাবে, a plus b plus c whole square পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে a plus b plus c whole square. এই পাশে আসো দেখো, এরপর আমরা এখানে কি করতে পারবো 2 2, এখানে কি আছে a plus b plus c into a plus b plus c whole square, এই দুইটা কিন্তু গুণ আকারে আছে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি না a plus b plus c whole cube. দেখো লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করেছি। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝেছো।